শুনছিলেন এসেনশিয়াল হোম কেয়ার সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। যুক্তরাষ্ট্রের নিউ জার্সির সরকার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের অর্থনৈতিক উন্নয়ন নীতির ভিত্তিতে গ্রিন গ্রোথ নামে একটি পাইলট প্রকল্প চালু করেছে। নিউ জার্সি ইকোনমিক ডেভেলপমেন্ট অথরিটির অর্থায়নে এবং বাংলাদেশ অ্যাসোসিয়েশন অফ সাউথ জার্সির তত্ত্বাবধানে দুই বছরের জন্য প্রকল্পটি পরিচালিত হবে। গত সাতাশ মার্চ এক সংবাদ সম্মেলনে বিএএসজে প্রেসিডেন্ট জহিরুল ইসলাম বাবুল জানান, পিছিয়ে পড়া নারীদের অর্থনৈতিক উন্নয়ন ও আটলান্টিক সিটির খাদ্য নিরাপত্তা নিশ্চিত করাই প্রকল্পটির মূল লক্ষ্য। প্রথম বছরে ত্রিশ জন নারীকে বাড়ির খোলা জায়গায় সবজি উৎপাদনের জন্য বিনামূল্যে প্রয়োজনীয় উপকরণ সরবরাহ করা হবে। উৎপাদিত ফসলের পঁয়ষট্টি শতাংশ মূল্য উৎপাদক পাবেন আর পঁয়ত্রিশ শতাংশ প্রকল্প পরিচালনার জন্য বরাদ্দ থাকবে। গ্রিন গ্রোথের প্রজেক্ট ইনিশিয়েটর আশিক ইসলাম জানান, দু হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাসে মোট বান্নটি নন প্রফিট প্রতিষ্ঠান সরকারের কাছে প্রস্তাব জমা দেয়, যার মধ্যে বাংলাদেশ অ্যাসোসিয়েশনের প্রকল্পটি অনুমোদন পায়। আয়োজনে Atlantic city mayor Marty Small senior ফিতা কেটে প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধন করেন। ইতিমধ্যে মার্কিন সরকারের তিন সদস্যের একটি প্রতিনিধি দল প্রকল্পের কার্যক্রম পরিদর্শন করে প্রশংসা করেছেন এবং ভবিষ্যতে বড় পরিসরে বাস্তবায়নের সম্ভাবনা রয়েছে।